আর কয়েক ঘন্টার মধ্যেই বাংলার বুকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। আজও দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টি হবার সম্ভাবনা এবং উত্তরবঙ্গে বৃষ্টি হলেও বাড়ছে তাপমাত্রা। তো আসুন দেখে নেব আজ রাজ্যের কোন কোন জেলাগুলিতে হবে এই বৃষ্টি, কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনার জেলার লেটেস্ট আবহাওয়ার খবরগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
করুন।
আলিপুর আবহাওয়া দপ্তরের শুরুতে জানা গিয়েছে যে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির কমার পাশাপাশি বাড়ছে তাপমাত্রা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে দক্ষিণবঙ্গে দীঘার অপর দিয়ে অবস্থান করছে মৌসুমী অক্ষ, তার জেরেই চলতি সপ্তাহে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে।
রেখা।
আজ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই কয়েকটি জেলাতে আজ ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে যে উত্তরবঙ্গে বৃষ্টি কমার পাশাপাশি বাড়ছে তাপমাত্রা। আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তাপমাত্রা বাড়ার পাশাপাশি এই ছিটেফোঁটা বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় এবং পরবর্তী চব্বিশ ঘন্টার পর কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের পাঁচটি জেলায়। সেই জেলাগুলি হলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এই পাঁচটি জেলায় পরবর্তী চব্বিশ ঘন্টার পর কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এখন আপাতত তেমন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।